লাঞ্চটা ঝটপট সেরে ফেলি। মনা অবশ্য
পুরোপুরি রেডি হয়েছি আর রেডি হয়ে
Morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে শুক্রবার, সকাল সকাল ঘুম দিয়ে উঠে আজকেও করতে চলে এসেছি হলো রুটি। সকালবেলার রুটিনই হলো রুটি করা। হ্যাঁ, বেশ ভালো কিন্তু, তাই না? তোমরা সকালবেলা কারা কি টিফিনে খাও কমেন্ট বক্সে জানিও তো। আমি না সকালবেলা এখন টিফিনে রুটি কিন্তু খাচ্ছি না, কোনোদিন ওটস, কোনোদিন ডালিয়া, চিড়ে, মুড়ি এইসব খাচ্ছি, কিন্তু রুটিটা বানিয়ে রাখছি দুপুরবেলা করে খাওয়ার জন্য। কি বলতো, শীতকালে দুপুরবেলা রুটি খেলে না বেশ ভালো লাগে, ভাত খেতে যেন ইচ্ছা করে না। এমনিতে আমার ঘরগুলোতে অতটা রোদ ঢোকে না, ঠান্ডাই হয়ে থাকে, তার মধ্যে ভাত খেলে আরও যেন ঠান্ডা জেঁকে ধরে। তাছাড়াও আমি না আগাগোড়া এই রুটির থেকে মানে ভাতের থেকে রুটিটাকে বেশি ভালো খাই। ভাত ভালো লাগে, কিছু কিছু পার্টিকুলার খাওয়া মানে রান্না আছে, সবজি আছে, সেগুলো দিয়ে যেমন ভালো লাগে। আর তাছাড়া রুটি আমি সব কিছু দিয়েই খেতে পারি, বলি না, ডাল বলো, কোনো রকম মাছের ঝোল, সবজি সব দিয়ে। যেটা আবার অনেকে শুনলে আকাশ থেকে পড়ে যে ডাল দিয়ে খাও বা এই মাছের ঝোল দিয়ে কেউ রুটি খায়। আমি বাবা সব দিয়েই খেয়ে নিতে পারি। ওই যে বলে না সর্বভুক প্রাণী আর কি। আজকে না শুক্রবার যেহেতু নিরামিষ, সেরকম কিছু একটা রান্না করবো না, কাঁচা টমেটো দিয়ে একটু ডাল করব, আর এক পিসই বেগুন ভাজলাম মনার জন্য, লাউ ঘন্ট করব আর ফুলকপি আলু ভাজবো। এই হচ্ছে আজকে রান্নার মেনু। তো সকালবেলা মনা তো গেছে ফিজিক্স পড়তে, আমাকে আবার আনতে যেতে হবে, রেডি হতে হবে, গণেশ আজকে আর এনে দিয়ে যেতে পারবে না। ফিজিক্স পড়াটা তো এখন একটু দেরি করে, মানে আটটা থেকে, এবার আটটা থেকে দশটা মানে হচ্ছে একটু দেরি, অত দেরি করে আবার গণেশ ডিউটি যাওয়া যাবে না। সেই জন্য বৃহস্পতিবারেরটা যেমন তাও মাঝে মাঝে এনে দিয়ে যেতে পারে। আর আজকে মনা থাকতে থাকতেই বিছানা টিছানা সমস্ত গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, কেন ওই হাতে সময় আছে সেই জন্য। আর যেহেতু একটু বেলা করে পড়া, আর পড়ার দিনগুলোতে তো আর মনা বিছানা গোছায় না। গণেশের ছিল আজকে বিশাল তাড়া, বলেছিল মনার সাথে একসাথে বেরিয়ে যাবে, ব্যাস নিজে দেরি করে ফেলেছে, গেছিল একটু হাঁটতে, হাঁটতে গিয়ে এমন দেরি করেছে, চা খেতে গিয়ে বন্ধুদের সাথে, ব্যাস দেরি হয়ে গেছে। নিজে দেরি করলে তো আর কিছু বলা যাবে না, সেই জন্য যা যা বলেছি চুপচাপ শুধু শুনে নিয়েছে। আর এই যদি আমার রান্নার কারণে দেরি হতো বা অন্য কোনো কারণে দেরি হতো তাহলেই দশ কথা শুনিয়ে যেত। এটাই হচ্ছে সব ঘরে বড়দের নিয়ম আর কি, মানে নিজের দোষ বলে না, নিজের বেলা আটিসুটি আর লোকের বেলা চিমটি কাটি। যাই হোক, গণেশ বেরিয়ে গেছে, এবার আমি ধীরে সুস্থে রান্নার এগুলো গুছাচ্ছি। আর একটু বাঁধাকপি সেদ্ধ করে পকোড়ার জন্য বানিয়ে রেখে দিলাম, যদি দুপুরে ভাজি তো ভাজলাম, না হলে সন্ধ্যাবেলা হোক কিংবা শনিবারে তো নিরামিষ খাই, কোনো এক সময় ঠিক ভাজা করে খাওয়া হয়ে যাবে। আজকে যখন হাতে একটু সময় আছে ভাবলাম স্নান করে পুজোটা সেরেই যাই, তাহলে কি হবে বলো তো, মনাকে নিয়ে আসার পরও না আমার অনেক কাজ থাকে, আর একটু বসতেও ইচ্ছা করে, এত সকালবেলা উঠে এত কাজ সারি তো। তারপর মনাকে ধরো আনতে যাই এখান থেকে বেলঘড়িয়া, অনেকটা দূর, যারা যায় মানে যারা জানে আর কি কতটা দূর তারা বলতে পারবে, বুঝতে পারবে। এই যে অটো করে যাই, তারপর অনেকটা হেঁটে এসে আবার অটোতে উঠি, এটা কিন্তু একটা জার্নিই বটে। আমার কাছে তো এটা একটা বিরাট জার্নি।
ভীষণ জোর খিদে পেয়ে গেছে বুঝেছো, কাল রাতে ডালিয়া খেয়েছি, সকাল দিয়ে উঠে আমি যে কত কাজ সেরেছি, আর গণেশের দেরির কারণে আজ চাও খাওয়া হয়নি। চলো এখন চা খাই আর ঝটপট বেরোই।
বেশিক্ষণ আর দাঁড়াতে হয়নি, একদম টাইমে এসে ঢুকেছিলাম, দু তিন মিনিট দাঁড়াতে দাঁড়াতেই মনার ছুটি হয়ে গেছে। আর এখানে রাস্তাটার অবস্থা দেখো, এবড়ো খেবড়ো আর কি পরিমাণে যে ধুলো। আসার সময় দুটো পাউরুটি নিয়ে এসেছি, এখন সেটাই আমি আর মনা দুজনে ব্রেকফাস্ট করবো। আমার এই গোলটা আর মনার হচ্ছে ক্রিমটা। ক্রিম থেকেও ভেঙে খেয়েও নিয়েছে, কারণ ওর খুব জোর খিদে পেয়েছে। আর এখানে দেখো একটু কফি করবো বলে কফিটা ঢেলে নিয়েছি, আর ওদিকে দুধটাকেও একটু জাল বসিয়ে দিয়েছি। মনা বললো কফি দিয়ে পাউরুটি দিয়ে খাবে। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে এখন আমি এসেছি দেখো এই সমস্ত কাজগুলোকে গুছাতে। বললাম না কাজ একটার পর একটা ঠিকই জমে যায়। যেহেতু স্নান পুজো হয়ে গেছে তাই একটুখানি আর কি সুরাহা। মনার জন্য একটু লেবু ছাড়াচ্ছি, সাথে আমিও একটা খাবো। আর মনার শরীরটা তো ভালো না, ও শুয়ে শুয়ে ঝিমাচ্ছিল। ওকে বললাম যে যা স্নানে যা, ওকে একটু ভালো করে গরম জল করে দিলাম, দিয়ে এবার গেছে স্নান করতে। বেশ অনেকক্ষণ পড়াশোনা করার পর এখন দেখো চলে এসেছি দুপুরের পাঁপড় ভাজতে। মানে আজকে একটু পাঁপড় ভাজা দিয়ে আমরা ভাত খাবো।
আজকে তো শনিবার, তো আজকে আমাদের এই সরি আজকে হচ্ছে শুক্রবার, আমার নিরামিষ। তো আজকে আমি লাঞ্চে কিন্তু রুটিই খাবো, ফুলকপি আলু ভাজা, লাউ ঘন্ট আর অল্প কটা পাঁপড় ভেজেছি, সেটা তো দেখতেই পেলে। তো চলো লাঞ্চটা ঝটপট সেরে ফেলি। মনা অবশ্য ভাত খাবে, শীতকাল বলে আমি রুটিই খাচ্ছি।
করে এখন পা মেলে বসে আছি।
কি আনন্দ!
আহা কি আনন্দ আকাশ বাতাসে।
এই খাট নাড়াবা না,
এই ক্যামেরা সাক্ষী থাকলো তুই আমার সাথে কিভাবে চোপা নেড়ে কথা বলিস। এখন আমাকে রান্নাঘরে যেতে হবে।
চলে যাও, get out.
I say get out, I say get out.
You say get out. কি বন্ধু, একটা হ্যালোজেন লাইট মেরে রেখেছে মুখের মধ্যে।
হ্যাঁ, দুপুরবেলা তো আর রুটি খেলাম, ভাত খাওয়া হলো না, কিন্তু এখনও ভাবছি রাতে রুটিই খাবো, কারণ বানাবো একটু আলুর দম। গণেশ সেই নতুন আলু নিয়ে এসছে, গুঁড়ি আলু, সেই আলুর দম খেতে তো বিরাট ভালোবাসে। মনা আমি কেউই অতটা ভালোবাসি না, কিন্তু গরম গরম তো খেয়ে নেবো আর কি। আর পুরোনো আলুর যে আলুর দম, সেই আলুর দমের যা টেস্ট, সেইটাই কিন্তু বেশি ভালো খাই। কমপ্লিট, এখন কাজ হচ্ছে। কি কাজ? কাজই কাজ। এই দেখো গ্যাস টেবিলের অবস্থা, এই হচ্ছে অবস্থা। এগুলো সব এখন মাজতে হবে, গ্যাস টেবিল মুছতে হবে, সিঙ্কে এক গাদা বাসন জমা হয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। মনা বসেছে আবার একটু পড়তে, যতক্ষণ আমি কাজ করব ততক্ষণ ও একটু পড়ু পড়ু করবে। Dinner complete. Ganesh আমাদের রুটি খা, মানে আমি রুটি খেয়েছি, মনা পরোটা খাবে। সেই পরোটা খাওয়া দেখে ও আর ভাত না খেয়ে ও পরোটাই খেলো, মানে আজকে আর সারাদিনে সেভাবে ভাতই খেলো না। আর মনা চোখ মুখ দেখেছো পুরো শুকিয়ে গেছে, কালকের ভিডিও দেখতে পারবে আরও। যাই হোক চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিন শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।